আব্বা, আমি একটা জিনিস বুঝলাম না, তোমার তো এত টাকা পয়সাও নাই, আবার এত জমি জমাও নাই, তুমি কাউকে সাহায্য করো না, তারপরও মানুষ তোমাকে এত ভালোবাসে, এত সম্মান দেয়। আর ওই পাড়ার চৌধুরী সাহেবের তো বিরাট টাকা পয়সা আছে, বিরাট সম্পদ আছে, কিন্তু ওকে তো এভাবে সম্মান দেয় না। এর কারণটা কি বলতে পারবে বাবা?
বাবারে, মানুষ আমাকে ভালোবাসে কিনা তা জানি না, তবে কারো কাছ থেকে আমার কোনো খারাপ খারাপ মন্তব্য আমি এখনো শুনিনি। এর কারণ হচ্ছে আমি সারা জীবন একটা কাজ করে আসছি, আর আজকে তোরে আমি ডাকছি এই কথাগুলো বলার জন্য, আর তুইও চেষ্টা করিস এই কথাগুলোর উপর আমল করার, এই কথাগুলোর উপর মেনে চলার, তাহলে মানুষও তোকে অনেক সম্মান করবে।
কি কি কাজ করছো আব্বা?
শোন, মানুষের ভালোবাসা পাওয়ার জন্যে, মানুষের শ্রদ্ধা পাওয়ার জন্যে সবসময় কিছু কাজ মনে রাখবি। নাম্বার 1, জুতা সেলাই করতে গেলে কিংবা জুতাতে রং করতে গেলে কখনো ওই মেরামতকারীর পায়ের হাতে তোর পা টেনে দিবি না। ওই জুতাটি তুই ভালোভাবে আগে পৌঁছে তারপর ওই মেরামতকারীর হাতে দিবি, কারণ এটাই হচ্ছে সভ্যতা আর ভদ্রতা। নাম্বার 2, কাজের মাসি কিংবা দারোয়ান, চাকর বাকর যারা আছে কখনো তাদের নাম ধরে ডাকবি না, কারণ এরাও কারো ভাই, কারো বাবা, কারো মা হয়, এদেরকে সম্মান করতে শিখবি। নাম্বার 3, বয়সে, শিক্ষায় বা যোগ্যতায় কোনো দিকে তোর চেয়ে ছোট যদি হয় সে, তাকে ছোট করে দেখবি না, তাকে বড় করে দেখবি। আর যদি ওকে ছোট করে দেখিস তাহলে তুই নিজে ছোট হয়ে যাবি, এটা মনে রাখবি সব সময়। নাম্বার 4, পড়াশোনা করে নিজেকে উন্নত করার চেষ্টা করিস, কারো গাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করিস না, তাহলে নিচে পড়ে যাবি। নাম্বার 5, কাউকে সাহায্য করে কখনো তার দিকে একবার তাকাবি না, তাতে সে লজ্জা পাবে। 6 নাম্বার, সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টাই বেশি করিস, কারণ মনে রাখিস প্রদানকারীর হাত সবসময় উপরেই থাকে। নাম্বার 7, এমন কোনো কাজ করিসনি যার জন্য তোর আর তোর পরিবারের উপর কারো আঙ্গুল তোলার সাহস পায়। নাম্বার 8, ছেলে হয়ে যেহেতু জন্ম নিয়েছিস, সবসময় ছেলেদের কাজ করার চেষ্টা করিস, কাজকে এড়িয়ে যেতে শিখিস না, কারণ কাজকে এড়িয়ে যেতে দেখলেই মানুষ তোকে ঘৃণা করবে। সবসময় তোর নিজের কাজ নিজে করার চেষ্টা করবি, অন্যকে দিয়েও করাবি না। 9 নাম্বার, তোর কি আছে, তোর ফ্যামিলির কি আছে, তোর টাকা পয়সার কি খবর তা কে নেবে না। দেখবে তোর মানবিক চলাফেরা, আচার আচরণ কেমন, সেটা দেখিয়ে তোর ফ্যামিলির উপর সে ভাববে যে তুই কেমন। নাম্বার 10, কখনো মায়ের কথা শুনে বউকে কিংবা বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করিস না, কারণ এদের দুজনের মধ্যে কাউকে তুই ছেড়ে যেতে পারবি না।
নাম্বার 11, কারো বাড়িতে ভাত খাওয়ার জন্য দাওয়াত ফেলে আগে নিজের বাড়িতে চারটে ভাত খেয়ে যাস, পরের পাতিলের ভাত খাওয়ার জন্য যাস না কিন্তু, সেটাতে অভিশাপ হবে। 12 নাম্বার, কারো বাড়ির খাবার নিয়ে কখনো সমালোচনা করিস না। কেউ কখনো অতিথিদেরকে খারাপ খাবার খাওয়ার জন্য ডাকেনি, তারা সব সময় চেষ্টা করে ভালো কিছু উপহার দিতে খাওয়ার জন্য, তাই তুই সেটাকে বাজে মন্তব্য করবি না কোনোদিন। নাম্বার 13, বড় হওয়ার জন্য নয়, মানুষ হওয়ার জন্য লেখাপড়া কর। বড় বড় চাকরির জন্য নয়, নিজেকে ভালো একটু মানুষ উপহার দেওয়ার জন্য লেখাপড়া কর, এতে সমাজে তোর অনেক দাম বাড়বে। নাম্বার 14, শ্বশুর শাশুড়ির সাথে এমন ব্যবহার কর যাতে তোর নিজের মা বাবাকে যেভাবে ব্যবহার করিস সেরকম, কারণ ওদের কাছে এমন কিছু করিসনি যাতে ওরা তোর ব্যবহারে কষ্ট পায়। ওদের সাথে তুই এমন ব্যবহার করবি যাতে ওরা তোকে সুখ পেয়ে আনন্দ পেয়ে তোর কাছে অন্যদের মেয়েকে দেওয়ার জন্য উৎসর্গ হয়ে যায়। নাম্বার 15, তোর যদি সাহস নাও থাকে সব সময় জ্ঞানী এবং সাহসীদের মতো কাজ করবি, সব সময় নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবি আর অন্যায়কে সাপোর্ট দিবি না।
আব্বা, তোমার এই কথাগুলো শুনে আমার মন গলে গিয়েছে। তোমার এই সবগুলো কথা আমি আজ বড় বড় করে লিখে টেবিলের সামনে রেমেডিং করে সেটা ঝুলিয়ে রাখবো, যাতে দেখে দেখে আমার মনে পড়ে সেই কথাগুলো, যাতে সারা জীবন এগুলো আমার চোখের সামনে থাকে। আর আমার জন্য দোয়া করো যাতে আমি ভবিষ্যতে অনেক বড় হতে পারি আর এগুলো অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
দোয়া রইল বাবা, তোর জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। আর একটি কথা আপনাদের জন্য, আমার ছেলের জন্য নয়, আপনাদের জন্য। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, একটা সাবস্ক্রাইব করে আমাদের এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, আমাদের এই কথাগুলোর উপর কাজ করার চেষ্টা করবেন। আশা করি আপনারা এই পথ চলার পথে কখনো কারো বাধা হয়ে দাঁড়াবেন না। কথাগুলো মনে রাখবেন। ধন্যবাদ।